আচ্ছা, এখানে আসি, একের এই নাম্বারে কি বলছে যে দেখাও যে রুট টু একটি অমূলদ সংখ্যা। তো এটা হচ্ছে প্রমাণ করতে হবে আর কি। তো এই প্রমাণটা হচ্ছে দুইভাবে করা যায়, দুইটাকে প্রত্যাহার পদ্ধতি বলা হয়। তো খাতায় না লিখলেও কোনো সমস্যা নাই যে কোন পদ্ধতি করতেছি আমি, প্রমাণ করলেই হয়েছে। তো আমি হচ্ছে দুইটা করে দেখাচ্ছি, এখন যার যার কাছে যেটা সহজ মনে হয় আর কি। তো ম্যাথটা শুরু করার আগে একটু দেখে আসি যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাটা আসলে কি। যদিও সবারই জানা আছে এটা, আমি তারপরে একবার দেখাচ্ছি। তার ভিতরে কিছু জিনিস আছে আর কি। তো শুরুতে দেখি হচ্ছে মূলদ সংখ্যাটা আসলে কি। মূলদ সংখ্যাটা কি খুব সহজে মনে রাখা যায়। মূলদ সংখ্যাটা কি ছোটবেলা থেকে দেখে আসছি যে যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটাই হচ্ছে কি মূলদ সংখ্যা। আর এখানে আরেকটা শর্ত হচ্ছে কি যে পি এবং কিউকে পি এবং কিউকে কি হইতে হবে, পূর্ণ সংখ্যা হইতে হবে, নয়তো এটা লেখা যাবে না। পি এবং কিউকে কি হতে হবে, পূর্ণ সংখ্যা হইতে হবে, কারণ পি কিউ যদি দশমিক বা ভগ্নাংশ হয় তাহলে তো হইল না এটা। তাহলে মূলদ সংখ্যাকে আমি দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ রূপে যদি প্রকাশ করতে পারি তাহলে সেই সংখ্যাকে কি বলা হবে, মূলদ সংখ্যা। আর অমূলদ ঠিক এর উল্টাটা, অমূলদ কি হবে এর উল্টাটা, যে সংখ্যাকে কি করা যাবে না, এই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, সেটাই হচ্ছে আমার কি অমূলদ সংখ্যা। তো এবার আসি হচ্ছে এই প্রমাণটাই কি বলছে, রুট টু একটি অমূলদ সংখ্যা, এটা প্রমাণ করতে হবে। তো প্রত্যাহার পদ্ধতিটা আসলে কি, যে আমি কিছু একটা শুরুতে সত্যি ধরে নিব, যে আমার একটা ধারণা বা মনে করা আর কি, যে আমি ধরে নিব কি এটা আসলে সত্যি, লাইনটা কি সত্যি, কিন্তু পরবর্তীতে যেটা আমি ধরে নিয়েছিলাম ওইটা ভুল প্রমাণ করব। তার মানে আমার যে ধরে নেওয়া যে লাইনটা ছিল সেটা আসলে কি ভুল, আমার ওটা ঠিক হয় নাই। তাহলে সত্য কোনটা, ঠিক ওটার উল্টাটা। মানে আমি শুরুতে ধরে নিচ্ছি কিছু একটা, সেটা পরে প্রমাণ করলাম কি ভুল, তার মানে আমার সত্য কোনটা, ঠিক উল্টাটা। তো এই টাইপের মানে এই টাইপের ম্যাথ কিন্তু আমি হচ্ছে দ্বিপদী বিস্তৃতিতে একটা ভিডিও ছিল মানে প্রথম দিকে আর কি। তো দ্বিপদী বিস্তৃতিতে এরকম একটা প্রমাণ আছে আর কি শুরুর দিকে, যেখানে হচ্ছে ওই যে গাণিতিক আরোহ পদ্ধতির সাহায্যে বিভিন্ন স্টেটমেন্ট আর কি প্রমাণ করতে বলতো। তো সেখানে কি করতাম, দুই নম্বরে একটা আছে, দুই নাম্বার ধাপে সত্য ধরে নিতাম, আর তিন নাম্বার ধাপে গিয়ে ওইটার জন্য আবার কি করতাম, মানে সত্য প্রমাণ করতাম আর কি। কিছুটা ওই টাইপের, যদিও মিল নাই আর কি। তো এটা একটু সামান্য ব্যতিক্রম যে আমি কিছু একটা সত্য ধরে নেব কিন্তু পরবর্তীতে ওটাই কি হয়ে গেল, ভুল হয়ে গেল। তো আমার প্রমাণ করতে হবে আসলে অমূলদ সংখ্যা, মানে রুট টু একটা মূলদ সংখ্যা না, এটা একটা কি অমূলদ সংখ্যা, এটা প্রমাণ করতে হবে। তো আমি কি করবো, প্রথমে ধরে নেব, ধরে নেব এটা আসলে মূলদ সংখ্যা। কি করব, ধরে নেব এটা একটা মূলদ সংখ্যা, পরবর্তীতে আমি এটা ভুল প্রমাণ করব। তাহলে কি বলতে পারবো তখন গিয়ে, ওটা আসলে মূলদ না, ওটা বরং অমূলদ সংখ্যা। তাহলে প্রথমে ধরে নিচ্ছি যে রুট টু একটি রুট টু একটি অমূলদ সরি মূলদ সংখ্যা। অনেকদিন পর লিখতেছি, লেখাও খারাপ হচ্ছে এখানে। রুট টু একটি মূলদ সংখ্যা, ঠিক আছে।
তাহলে রুট টু যদি কি হয়, রুট টু যদি মূলদ সংখ্যা হয়, তাহলে রুট টু সমান পি বাই কিউ ধরে নিতে পারি না? অতএব রুট টু ইকুয়াল কি P by Q, root two equal P by Q. যেহেতু এটা কি একটা মূলদ সংখ্যা আমি ধরেই নিছি, এখন আমি প্রমাণ করি নাই যে এটা আসলে অমূলদ সংখ্যা, পরবর্তীতে এটা ভুল প্রমাণ করব, তখন কি মানে কি বলতে পারবো যে রুট টু আসলে একটা অমূলদ সংখ্যা। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে রুট টু তো একটা পজিটিভ সংখ্যা না, রুট টু তো পজিটিভ সংখ্যা। আর আমরা হচ্ছে মূলদ সংখ্যা যখন করেছিলাম তখন কি দেখে আসলাম একটু আগে যে P comma Q belongs to Z হইতে হবে, এটা হচ্ছে মূলদের জন্য আর কি। কিন্তু এখানে রুট টু হচ্ছে অলরেডি কিন্তু ইয়া দেওয়া আছে, কি বলা যায় মানে রুট টু অলরেডি পজিটিভ দেওয়া আছে, তার মানে পি এবং কি হবে ন্যাচারাল নাম্বার হবে, পি এবং কি হবে ন্যাচারাল নাম্বার হবে, মানে বলা যাবে আর কি। এখান থেকে কি বলতে পারি P comma Q belongs to কি হবে এন হবে, P comma belong P comma Q belongs to N. এখানে গুরুত্বপূর্ণ একটা শর্ত হচ্ছে পি এবং কিউ, পি এবং কিউ সহমৌলিক হইতে হবে। আমি বলতেছি সহমৌলিক জিনিসটা কি, নতুন জিনিস, পি এবং কিউ সহমৌলিক, সহমৌলিক, সহমৌলিকের ইংলিশ হচ্ছে কো প্রাইম, কো প্রাইম। তো এবার আসি সহমৌলিক মানে সংখ্যাটা আসলে কি বা সহমৌলিক জিনিসটা আসলে কি। এটা কিন্তু ঠিক মৌলিকের মতো না আসলে, যদিও কাছাকাছি, তবে মৌলিক না কিন্তু একদম। তো সহমৌলিক জিনিসটা হচ্ছে আমার দুটো সংখ্যা থাকবে, ধরলাম পি এবং কিউই আছে, পি এবং কিউ আছে। আমি কি করব, পি এর গুণনীয়কগুলো বের করব, পি এর গুণনীয়কগুলো বের করব এবং কিউ এর গুণনীয়কগুলো বের করব। ধরলাম এক থেকে পি পর্যন্ত গুণনীয়ক চলে আসলো, ওয়ান কমা সামথিং সামথিং এরকম। ঠিক এই ক্ষেত্রেও সেম পাইলাম, এরকম কমা কমা দিয়ে কিউ পর্যন্ত অনেকগুলো গুণনীয়ক পাইছি। তো এর গুণনীয়ক এবং এর গুণনীয়ক এর মাঝখানে, এর গুণনীয়ক এবং এর গুণনীয়কের মাঝখানে যদি এক ছাড়া এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক মিল না থাকে, অন্য কোনো গুণনীয়ক মিল না থাকে, তাহলেই এই পি এবং কিউকে সমমৌলিক বলা যাবে। আমি উদাহরণ দেখাচ্ছি, এটা সমস্যা নাই, যে আট হইতে পারে, আটের সাথে আটে কি হতে পারে পনেরো হইতে পারে, হ্যাঁ পনেরো হইতে পারবে, আট এবং পনেরো হইতে পারবে। তো গুণনীয়কগুলো লিখতেছি আমি যে এক, দুই, তারপর হচ্ছে চার, তারপরে আট, হ্যাঁ। আর পনেরোর ক্ষেত্রে হইতে পারে কি এক হইতে পারে, তিন হইতে পারে, পাঁচ হইতে পারে, আর পনেরো নিজেই একটা। তো এই যে ওয়ান একটা আছে, এখানে ওয়ান আছে, এটা কমন, কিন্তু আর কি কোনো কমন আছে? নাই। তার মানে আট এবং পনেরো কি এরা দুজন সহমৌলিক, এরা দুজন কি সহমৌলিক। আরেকটা উদাহরণ দিচ্ছি আমি যে দশ হইতে পারে একটা, আর আরেকটা পঁচিশ দিই, ঠিক আছে। তাহলে এর গুণনীয়কগুলো লিখতেছি এখানে one comma two comma five comma ten, আর এরগুলো হচ্ছে ওয়ান ফাইভ, তারপর হচ্ছে কি টোয়েন্টি ফাইভ একটা, আর কি আছে? নাই মনে হয়, এক তো নিজে আছেই, এই যে ফাইভও কমন, তার মানে এটা কি নয় সহমৌলিক নয়, এরা কি নয় সহমৌলিক নয়, ঠিক আছে।
তো আশা করি হচ্ছে সহমৌলিকের বিষয়টা বোঝা গেছে, মানে খুব জটিল কিছু না। তো এই বিষয়ে মানে এই ম্যাথে আর কি সহমৌলিকের ধারণাটা কেন আসছে, যে আমি পি এবং কিউ নিব, মূলদ সংখ্যা ধরে নিব যে রুট টু সমান পি বাই কিউ, তবে পি বাই কিউকে সর্বনিম্ন সবচেয়ে ছোট সংখ্যা হইতে হবে, যাতে ওদের মধ্যে আর কোনো কাটাকাটি না করা যায়, ওদের মধ্যে কাটাকাটি না করা যায়। সবচেয়ে কম নিচ্ছি আমি, সবচেয়ে ছোট নিচ্ছি, কাটাকাটি করেই নিচ্ছি আমি। যেমন এই যে দশ বাই বিশ, এটা কাটলে কত হয়, হাফ হয় না? আমি এইটা না নিয়ে বরং এইটা নিছি আমি, সবচেয়ে ছোটটা। যেমন ওই যে ত্রিকোণমিতিতে বলে না মুখ্য মান, গৌণ মান, সাধারণ মান, ওই টাইপের কিছু একটা। যেমন এখানে মুখ্যটা নেওয়া লাগবে, মূলটা, প্রধানটা নেওয়া লাগবে, সবচেয়ে ছোটটা নেওয়া লাগবে। তাহলে P comma Q belongs to N, এটা বুঝলাম। তারপরে পি কিউ কি হবে, সহমৌলিক হবে। আর এখানে বিলংস টু এন কি জন্য এটাও বলছি, কারণ রুট টু নিজে একটা পজিটিভ সংখ্যা, সেজন্য P comma Q belongs to N লেখা যাবে। তাহলে এইবার আসি উভয় দিকে হচ্ছে বর্গ করে দিই, এই যে ধরলাম না উভয় দিকে বর্গ করে দিই, তাহলে two equal P square by Q square অবশ্যই লেখা যাবে। এই নিচ থেকে একটা কিউ এই পাশে নিয়ে আসি, টু কিউ ইকুয়াল এখানে P by Q into P লিখলাম, মানে পি স্কোয়ারকে পি ইন্টু পি, আর কিউ স্কোয়ারের মধ্যে একটা কিউ বাম পাশে আনলাম আর একটা ডান পাশে রাখিয়ে দিলাম। এবার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমি এই যে পি কিউ সহমৌলিক ধরে নিছিলাম, কিন্তু সহমৌলিক পি কিউ ধরেই নিছি, আবার সবচেয়ে ছোট যেটা মুখ্য আর কি, তাহলে ওদের যে ভাগফল পি কিউ এর যে ভাগফলটা ভাগ করলে যেটা আসবে পি বাই কিউ, এটা অবশ্যই একটা ভগ্নাংশ সংখ্যা। এটা অবশ্যই কি একটা ভগ্নাংশ সংখ্যা, এটা অবশ্যই একটা ভগ্নাংশ সংখ্যা। কি জন্য? কারণ এদের মধ্যে ওয়ান বাদ দিয়ে আর কোনো সাধারণ গুণনীয়কই নাই, তার মানে এদের মধ্যে কাটাকাটি করাও যায় না, কিচ্ছু করা যায় না, এরা সহমৌলিক। যেহেতু সহমৌলিক, যেমন এই যে আট এবং পনেরো সহমৌলিক না, সহমৌলিক তো নাকি, কোনো গুণনীয়কই নাই, তার মানে এদের মধ্যে মানে ভাগ করে পূর্ণ সংখ্যা আনা কোনোদিনও সম্ভব না। তার মানে পি বাই কিউ অবশ্যই একটা কি হবে, ভগ্নাংশ সংখ্যা হওয়াই লাগবে। আর ভগ্নাংশ কি জন্য হবে এটা বলে দেবো, কারণ তারা কি সহমৌলিক, এটা বলতে পারি। তাহলে পি বাই কিউ হচ্ছে ভগ্নাংশ বুঝলাম। আর এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে বাম পাশে আর কি টু কিউ যে আছে না, টু কিউ, এটা অবশ্যই একটা পূর্ণ সংখ্যা, এটা অবশ্যই কি হইতে হবে, একটা পূর্ণ সংখ্যা হবেই এটা। এটা অবশ্যই কি, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। কি জন্য পূর্ণ সংখ্যা? কারণ কিউ, কিউ যেটা আছে না, কিউ, কিউ এবং টু, টু এবং কিউ, টু এবং কিউ দুইটাই পূর্ণ সংখ্যা, গুণফল কি আসবে, পূর্ণ সংখ্যা হয়তো আসবে নাকি, উভয়ই তো পূর্ণ সংখ্যা, তাহলে গুণফল কি আসবে, পূর্ণ সংখ্যা হয়তো আসবে। আমি তো শুরুতে ধরে নিছি যে পি কমা কিউ কি পূর্ণ সংখ্যা, জেড, কিন্তু জেড এখানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, কারণ কি এটা পজিটিভ নাম্বার সেজন্য। তার মানে টু কিউ যেটা আছে সেটা আমার কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। আর এবারে গেল তো বাম পাশে গেল আর কি। আর এখানে অলরেডি দেখাইলাম পি বাই কিউ একটা কি ভগ্নাংশ, পি বাই কিউ কি ভগ্নাংশ, পি বাই কিউ ভগ্নাংশ, এবং পি কিন্তু আবার পূর্ণ সংখ্যা, পি হচ্ছে কি পূর্ণ সংখ্যা। এইবার যদি আমি একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশ পরস্পর গুণ করে দিই, একটা ভগ্নাংশ এবং একটা পূর্ণ সংখ্যা গুণ করে দেই, তাহলে কি আসবে? ভগ্নাংশ লিখতেছি আমি এখানে যে ভগ্নাংশ ইন্টু পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ ইন্টু পূর্ণ সংখ্যা কি আসবে? একটা ভগ্নাংশই আসবে। একটা ভগ্নাংশ এবং একটা পূর্ণ সংখ্যা গুণ করে কোনোদিনও পূর্ণ সংখ্যা আনা সম্ভব না। যেমন ওই যে জোড় এবং বিজোড় যোগ করে কি আনা সম্ভব না, জোড় সংখ্যা আনা সম্ভব না, কিন্তু বিজোড় বিজোড় কি হইতে পারে? জোড় হইতে পারে। তেমনি ভগ্নাংশ ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হইতে পারে, কিন্তু ভগ্নাংশ পূর্ণ সংখ্যা কি হইতে পারবে না? পূর্ণ সংখ্যা হইতে পারবে না। অতএব অতএব কি P by Q into Q একটি পূর্ণ সংখ্যা, সরি ভগ্নাংশ সংখ্যা, একটি ভগ্নাংশ, একটি কি ভগ্নাংশ। তার মানে বাম পাশে হইছে আমার পূর্ণ সংখ্যা, ডান পাশে পাইছে কি ভগ্নাংশ একটা সংখ্যা। এটা কোনোদিনও কি সম্ভব? সম্ভব না। কিন্তু এখানে লিখে দেবো কি যে এখন ভগ্নাংশ এবং ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা কোনোদিনও সমান হতে পারবে না। ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা সমান হতে পারবে না, সমান সম্ভব না, এটা সমান হতে পারবে না। তার মানে এটা অবশ্যই লিখতে পারি যে টু কিউ বাম পাশে যেটা ছিল সেটা not equal, সেটা not equal কি P by Q into Q, এটা কোনোদিনও কি সম্ভব না, এটা কোনোদিনও কি সম্ভব না। তার মানে তার মানে অতএব রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করাই সম্ভব না, পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব না, পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব না। অতএব রুট টু কি বলতে পারি? একটা অমূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো এই গেলে হচ্ছে একটা প্রমাণ, এখান থেকে হচ্ছে দেখাতে বলছিল না শুট, আমি হচ্ছে আরেকভাবে করে দেখাচ্ছি এটা। আশা করি এই জিনিসটা হচ্ছে বোঝা গেছে খুব ভালোভাবে। তো নিয়মটা খুবই ইজি, আর আরেকটা যেটা করা হচ্ছে ওটাও সহজ। এখন যার যেটা ভালো লাগে, যেটা সহজ মনে হয় সেভাবে করলেও চলবে, সমস্যা নাই। আচ্ছা এবার দেখি অথবা দিয়ে আরেকটা করাচ্ছি আমি, যে ওটাই প্রমাণ করবো রুট টু একটি অমূলদ সংখ্যা। তো পরের ম্যাথটা করে দিলে ভালো হতো আর কি, ওটা হচ্ছে অল্টারনেটিভ ভাবে, তো সমস্যা নাই, রুট টু করলে রুট ফাইভ ইজিলি পারা যাবে। আর লাস্টেরটা কি আছে, রুট রুট পি একটা আছে, ওটাও সেম কাহিনী। আমি ওটা হচ্ছে একটা পদ্ধতি দেখাবো আর কি, আর অন্যটা এমনি থেকে নিজে নিজে পারা যাবে আর কি। তো আমি এটা হচ্ছে প্রত্যাহার পদ্ধতিতে করবো। তো তাহলে প্রথমে ধরে নিব যে মনে করি মনে করি মনে করবো কি যে রুট টু রুট টু একটি অমূলদ সরি মূলদ সংখ্যা, রুট টু একটি কি সংখ্যা? মূলদ সংখ্যা। অতএব অবশ্যই রুট টুকে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি বা লিখতে পারি। এটা তো লেখা যাবে নাকি, কি জন্য? কারণ মূলদ সংখ্যা আমি ধরেই নিছি এটা, পরবর্তীতে গিয়ে প্রমাণ করবো এটা আসলে ভুল, আমার ধারণাটা কি ছিল? ভুল ছিল। তার মানে রুট টু আসলে একটা অমূলদ সংখ্যা। আর এখানে শর্ত কি কি লিখতে হয়? P comma Q belongs to N হবে এবং পি কমা কিউ সহমৌলিক হবে। সহমৌলিক একটু আগে বলে আসলাম, পি কমা কিউ কি হবে? সহমৌলিক হবে।
তো অনেকটা হচ্ছে আগের মতোই আর কি, আবার আগের মতোই বর্গ করে দেবো এখানটায়। উভয় দিকে বর্গ করলে P square by Q square থাকবে এ পাশে, এ পাশে টু থাকবে। তাহলে এখান থেকে পি স্কোয়ার ইকুয়াল আর আর গুণ করতেছি টু ইন্টু কিউ স্কোয়ার থাকবে, ঠিক আছে। আর এবার দেখি আমার ডান পাশে, ডান পাশে কি আছে, টু ইন্টু কিউ স্কোয়ার না, টু ইন্টু কিউ স্কোয়ার, এবং ওই মানের সমান কে আছে পি স্কোয়ার, ওই মানের সমান কে পি স্কোয়ার। তার মানে এই যে টু কিউ স্কোয়ার যে আছে, এখানে লিখতেছি টু কিউ স্কোয়ার, এইটা অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হবে। এইটা পুরাটাই, পুরো সংখ্যাটাই, এই টোটালটা, টোটালটা এটা অবশ্যই কি হবে, দুই দ্বারা বিভাজ্য হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। তো এখানে তো কিউ আমার পূর্ণ সংখ্যা বা ন্যাচারাল নাম্বার যাই হোক, তো তার সাথে দুই গুণ করতেছি, তার মানে টোটাল যে সংখ্যাটা পাচ্ছি সেটা অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হবে, এটাতে কোনো তো সন্দেহ নাই নাকি। আবার টু কিউ স্কোয়ার, আবার কি আছে টু কিউ স্কোয়ারের সমান কে পি স্কোয়ার, এর সমান পি স্কোয়ার, এর সমান কে পি স্কোয়ার, তার মানে টু কিউ স্কোয়ারের যে মান যেটা আসবে পি স্কোয়ারের মান আসলে ওইটাই আসবে। যদি টু কিউ স্কোয়ার যে দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে অবশ্যই অবশ্যই কি হবে, পি স্কোয়ার দুই দ্বারা বিভাজ্য হবে, পি স্কোয়ারও দুই দ্বারা বিভাজ্য হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মানে এখানে বোঝার বিষয়, যদি পি স্কোয়ার দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে পিও দুই দ্বারা বিভাজ্য হবে। যদি পি স্কোয়ার দুই দ্বারা বিভাজ্য হয় তবে পিও কি হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। তার মানেটা আসলে কি, যে কোনো সংখ্যার বর্গ, কোনো সংখ্যার বর্গ যদি কোনো কিছু দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই নিজের যে সংখ্যাটা আছে সেটাও সেই সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। এটা সকল ক্ষেত্রে প্রযোজ্য। যেমন তিন কে স্কোয়ার করলে কি হয়, থ্রি স্কোয়ার, তিন তিরিকে নয় হয় না, এই নাইন কি দুই দ্বারা বিভাজ্য না? আবার চার চারে কত হয়, ষোলো হয় না, ষোলো বিভাজ্য না? আবার দুই কিন্তু দুই দ্বারা বিভাজ্য। ঠিক এইভাবে কাজ করে আর কি। এটা সব মানে সকল সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য। এখানে দুই থাক, তিন থাক, দশ থাক, একশো থাক, কি থাকে থাক, কোনো দেখার বিষয় নাই। যদি পি স্কোয়ার দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে তাহলে পিও কি হবে, পিও দুই দ্বারা বিভাজ্য হবে, এটা হওয়াই লাগবে, পিও দুই দ্বারা বিভাজ্য হবে, দুই দ্বারা কি বিভাজ্য হবে। তো মোটামুটি দেখলাম কি যে পি আসলে দুই দ্বারা বিভাজ্য, পি আসলে কি দুই দ্বারা বিভাজ্য। এবার আসি আরেকটা ধাপে আর কি, মানে এখনো শেষ হয় নাই কিন্তু এটা। তো এখন আবারও ধরবো বা মনে করি আর কি, মনে করি তো আমার এখানে কিন্তু পি অলরেডি দুই দ্বারা বিভাজ্য প্রমাণ করেই ফেলছি। পি কি করছি, দুই দ্বারা বিভাজ্য প্রমাণ করতে মানে করেই ফেলছি। এখন কি করবো, পি সমান টু কে ধরবো। কি জন্য টু ইন্টু কে কি জন্য ধরলাম, এখানে কে কিন্তু একটা পূর্ণ সংখ্যা আর কি। তো এখানে হচ্ছে পি ইকুয়াল টু কে কেন ধরলাম, কারণ পি নিজে একটা দুই দ্বারা বিভাজ্য, তার মানে পি কে আমি টু ইন্টু কে কোনো পূর্ণ সংখ্যার দুইয়ের গুণিতক আকারে বা দুই গুণ আকারে লিখতে পারবো, অবশ্যই লিখতে পারবো এটা, কারণ পি কি দুই দ্বারা বিভাজ্য। এবার ওইদিকে বর্গ করে দিই, তাইলে পি স্কোয়ার ইকুয়াল দুই দুগুণ চার, এখানে আছে কে স্কোয়ার। এই যে পি স্কোয়ার যে মানটা আছে না, এখান থেকে বসাই দিই, কত two Q square, two Q square equal four K square.
দুই দিয়ে কাটলে থাকবে হচ্ছে Q square equal to K square. এই যে এই যে লাইনটা, এই যে লাইনটা পেলাম সেটা কি এটার মতো না? এটার মতো কি না? আমি ওখান থেকে প্রমাণ করছি পি হচ্ছে দুই দ্বারা বিভাজ্য, তাহলে এখান থেকে কি প্রমাণ করতে পারবো? কিউ আবার দুই দ্বারা বিভাজ্য। কারণটা কি, এখানে টু কে স্কোয়ার আমি লিখতেছি আবার সমস্যা নাই, টু কে স্কোয়ার দুই দ্বারা বিভাজ্য, টু কে স্কোয়ার দুই দ্বারা বিভাজ্য। আবার টু কে স্কোয়ারের যে মানটা সেটা আসলে কিউ স্কোয়ারের সমান, তাহলে অতএব কিউ স্কোয়ারে কি হবে? দুই দ্বারা বিভাজ্য, এইটাও দুই দ্বারা বিভাজ্য, বিভাজ্য। তাহলে অবশ্যই, তাহলে অবশ্যই কি লিখতে পারবো? কিউ যেটা আছে সেটা দুই দ্বারা বিভাজ্য, কিউ দুই দ্বারা বিভাজ্য, তাহলে অবশ্যই কি হবে? কিউ দুই দ্বারা বিভাজ্য হবে। তো আমরা এখান থেকে কি দেখলাম যে পি এবং কিউ, পি এবং কিউ, পি কমা কিউ উভয়েই, এটা কিন্তু প্রমাণ করে ফেলছি যে উভয়েই কি, উভয়েই আসলে দুই দ্বারা বিভাজ্য, উভয়েই দুই দ্বারা কি বিভাজ্য। কিন্তু কিন্তু অলরেডি হচ্ছে কো প্রাইম বা সহমৌলিক যেখানে আছে, সহমৌলিক কিন্তু শুরুতে বলে নিয়েছিলাম আমি যে পি কিউ উভয় সহমৌলিক হইতে হবে এটা, কিন্তু এখানে আবার দেখলাম কি উভয় দুই দ্বারা বিভাজ্য, তার মানে পি এবং কিউ এর মধ্যে এক ছাড়াও দুই কি আছে, দুই একটা গুণনীয়ক আছে। তাহলে এখন এখন এখানে কি লিখতে পারি? পি কিউ এর এক ছাড়া, এক ছাড়া অপর একটি, অপর একটি গুণনীয়ক আছে, অপর একটি কি আছে? গুণনীয়ক আছে। তাহলে অবশ্যই বলতে পারবো এখানে কি পি কিউ সহমৌলিক নয়, কারণ এক ছাড়া আরেকটা গুণনীয়ক অলরেডি পাই গেছি আমি, সহমৌলিক নয়। আর আরেকটা বিষয় কি, এখানে রুট টু প্রমাণ করতেছি না সেজন্য দুই আসছে। যদি আমি রুট ফাইভ এর নিচেরটা বি নাম্বারটা রুট ফাইভ প্রমাণ করি তখন কি আসবে? ফাইভ আসবে, মানে ফাইভ দ্বারা বিভাজ্য বা সাধারণ গুণনীয়কটা ফাইভ আসবে আর কি। আচ্ছা ওটা পরে আসতেছি, সমস্যা নেই। পি কিউ সহমৌলিক নয়, তাহলে অতএব, অতএব সরি কি ছিল সংখ্যাটা? রুট টু না? অতএব রুট টু যে আমি ধরে নিয়েছিলাম পি বাই কিউ অমূলদ সংখ্যা, সেটা আসলে ভুল ধরছিলাম। অতএব রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি কি সংখ্যা? অমূলদ সংখ্যা। রুট টু একটি কি সংখ্যা? অমূলদ সংখ্যা। এখান থেকে কি বলতে পারি? দেখানো হইল শুট। ঠিক রুট টু এবং রুট ফাইভ একদম সেম টু সেম, এটা কোনো পার্থক্য নাই, হুবহু সেম কাহিনী, একদম সেম ম্যাথ। আশা করি হচ্ছে বি নাম্বারটা পারা যাবে। আমি সি নাম্বারটা করে দিচ্ছি আর কি। তো এখানে আছে রুট পি দেখে একটু মানে ভয় ভয় পাওয়া যেতে পারে আর কি, অনেকে মনে হতে পারে পারবো না হয়তো বা। তা আমি হচ্ছে সি নাম্বারটা করে দিচ্ছি আর কি। তো সি নাম্বারে আবার পি আছে তো সেজন্য পি বাই কিউ ধরবো না, অন্য কিছু এ বি সি ডি কিছু একটা এক্স ওয়াই একটা ধরে নিলেই হবে, সমস্যা নাই।